আজকাল ভালো থাকতে ভয় হচ্ছে ভীষণ। কি জানি কখন না খারাপ থাকারা পরিচিত পথ ধরে হেঁটে চলে আসে আমার চৌকাঠে। করোনা নেড়ে খানিকটা অধিকার নিয়ে ঢুকে শান্তির গণ্ডিটা ছিঁড়ে ফেলে, চলে যায় মনের সেই জায়গাটায় যেটা কেবল শুকাতে শুরু করেছিল। বসে পড়ে আটসাট বেঁধে আঁচড় কাটে একটার পর একটা, আর তারপর আবার সেই ফিনকি দিয়ে রক্তক্ষরণ, দুঃখ রাতে জড়ো হওয়া, ফুপিয়ে কেঁদে বালিশ ভেজানো, সিলিংয়ের দিকে স্থির দৃষ্টি, নীরবতার অসহায়ত্ব, মাথায় প্রচণ্ড ব্যথা, ঘুম না এসে চোখের জ্বালা পোড়া ইত্যাদি ইত্যাদি। জায়গাটার শুকাতে সময় পেল কই? পেল না তো। তাই তো ভালো থাকাটাও হলো না সময় নিয়ে।